হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো দিনটা ছিল কী বার? রবিবার। তো চলো সকাল সকাল স্টার্ট করলাম একটু লেবু চা দিয়ে। আমার আবার একটু নর্মাল জিনিসের থেকে সবসময় একটু মানে অন্যরকম জিনিস সবসময় বেশি পছন্দ হয়। তো লেবু চা খাবো, আর এই যে বিস্কুট আছে, খেতে ইচ্ছে হলে খাবো, না হলে খাবো না। তো আমি একটা হেয়ার অয়েল বানালাম অনেক কিছু দিয়ে, এই যে কিন্তু কি কি দিয়ে বানিয়েছি আমার তাও সবসময় হাতে মোবাইল থাকে না। তো যাই হোক, দেখবো কেমন কাজ হয়, বুঝলে? অনেক কিছু দিয়ে বানিয়েছি। তো এবার দেখি কি রান্নাবান্না করব। রান্নাবান্না তো হবে, চিকেন হবে, এই যে চাউমিনটা হবে, আমার মেয়ে টিফিনে নিয়ে যাবে। আর এই কড়াটাই আজকে আমার শেষ রান্না। আজকেই আমি একটা নতুন কড়া নিয়ে আসবো। কড়া তো আছে আরও বড় সাইজের, ছোট সাইজের কড়াগুলো রান্না করতে অনেক সুবিধা হয়। আর অনেকগুলো মাছ ছিল ফ্রিজে, তো সকালবেলায় আমি আলু পটল দিয়ে মাছের ঝোল করব, আর এই ডিমটা ভেজে রেখেছি চাউমিনে দেবো বলে। আর আজকে মাংসটা খুব বেশি ছিল না, কারণ বেশি মাংস এনে ফুরোয় না, সেই জন্য। আর এই যে চাউমিনটা এই তো যেভাবে করা হয়, লঙ্কা পেঁয়াজ আলু দিয়ে ডিম দিয়ে করে দেবো। তারপর একটু গাজর দিয়েছিলাম। তো ওদিকে চাউমিন হচ্ছে আর এদিকে মাছের ঝোলটা হচ্ছে। আর এটা হলো উচ্ছে ভাজা। করাটা আজকেই শেষ দিন, সেটাই বলছি। আজকের মতো একটু রান্না করে নিই। তো এবার হচ্ছে আলুটা ভেজে রেখেছি মাংসের। আর আজকে কারেন্ট ছিল না, আর হাতেই মশলা করতে হয়েছে ওই জন্য। তো ইনভার্টারে তো আর মিক্সি চলে না, তোমরা জানোই, সেই জন্যই সমস্যা। তো যাই হোক, মাংসটা আমি ভালো করে সুন্দর করে একটু কষিয়ে নিই। আজকে পেঁয়াজ আমি বাটিনি, মিক্সি নেই তো ওই জন্য মানে কাঁচা পেঁয়াজই দিয়ে দিয়েছি আর কি। তো যাই হোক, আর এই যে আমটা কাটলাম চাটনি করবো বলে, আম পেকে গেছে। এই আমটা দেখি কেমন হয়। হ্যাঁ, এই আমটা ভালো হয়েছে, আমটার চাটনি হবে। আর আমি এই যে সর্ষে লঙ্কা ফোড়ন দিয়েছি, আর পাঁচ ফোড়নটা একটু ভেজে তুলে রেখেছি। আর লবণ হলুদ দিয়ে এবার নেড়ে, বেশি ভাজবো না, জল ঢেলে দেবো। আর অনেকটা মিষ্টি রস আছে, তো মিষ্টি রস দিয়ে চাটনি কিন্তু খেতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর কড়াটাকে দেখতে পাবে না তোমরা, আর টেনশন নেই তোমাদের। যাই হোক, আমি এবার মাংসটা সুন্দর করে কষিয়ে কষিয়ে আলুটাও দিয়ে দিয়েছি। আর আজকে মাংসটায় সলিড দিয়েছিল অনেকটাই বেশি, আর একটা রসুনও দিয়ে দিয়েছে ওই মাঝখানে। আমার আবার বেশ রসুন খেতে ভালোই লাগে। এই যে চাটনিটা আমার রেডি হয়ে গেছে। আর মাংসটা আমি ভেবেছিলাম এত গরম পড়ছে তো একটু পাতলা ঝোল করব। আমি বেশি রকম মানে ঝোল করি না, কিন্তু আজকে মনে হলো যে নর্মাল একটু পাতলা ঝোল করব মাংস। তো এবার আমি গরম মশলাটা বেটে নিলাম।
তো নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নেড়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে ফেলবো। আমি অ্যাকচুয়ালি এরকম মানে মাংস করি না, একটু ঝোল কমই হয়, আজকে একটু ঝোলটা বেশি হয়ে গেছে। তো আমি তো চাউমিনও খাবো না, আর এখন ভাতও খাবো না, সেই জন্য আমি মানে রুটি করব আমার হাজব্যান্ডের জন্য, আর আমি খাবো পরোটা দুটো। আমার আবার প্রতিদিন রুটি খেতেও ভালো লাগে না, খুব সমস্যা। আর রোল ময়দার পরোটা নাকি খাওয়া খুবই খারাপ, মানে রোল ময়দাটা খাওয়া নাকি শরীরের পক্ষে খুবই উপকার। ওই জন্য আমি ভেবেছি এবার থেকে আমি গমের ময়দার খাবো, যা কিছুই খাবো। দেখেছ, একটা ওটা হলে আরও সুন্দর ফুলতো। যাই হোক, আর ভালো লাগছে না, দেখতেই পেচ্ছ। মানে সব কিছু জোগাড় করা, শিলে বাটনা করা, তারপর আবার এই যে চাউমিন বানানো, মানে ময়দা মাখা, আর ভালো লাগছে না। যা হয় হোক, নিজের জন্য অত ইয়ে নেই। তো আমি পরোটাটা কী দিয়ে খাবো তাই ভাবছিলাম। আমার আবার অত মাংস দিয়ে পরোটা বলো যাই বলো অত ভালো লাগে না, আমার ভালো লাগে মাংস ভাত, ব্যাস, আর কিচ্ছু আমার মানে অতটাও প্রিয় না মাংসর সাথে, সত্যি কথা। তো আমি ডিম ভাজা খেতে খুব ভালোবাসি, ডিম দিয়ে খেতে ভালো লাগে। বা ডিম যখন আমি মেয়ের জন্য চাউমিনে ভেজেছিলাম তখন আমি শুধু মুখে একটু ডিম খেয়েছিলাম, আর ওর জন্য ডিম ভাজবো না। তোমার ঘরে না দুধ ছিল, দেখেছিলে তোমরা এর আগের ভিডিওতে, দুধটা মানে ছানা হয়ে গেছে। তো ওই ছানাটা একটু গরম করে নিলাম আর একটু গুড় নিলাম। চিনি খাওয়া তো ভালো না, ওই জন্য কত রকম যে চিন্তা ভাবনা করে খেতে হয়। তো চিনি দিয়ে, চিনি নিইনি, গুড় দিয়ে ওই দুধ দিয়ে খেলাম। আর রাত্রিবেলায় রান্না হচ্ছে আলু সেদ্ধর ভাত, এই যে চিকেন রয়ে গেছে, আবার কি করবো বলো তো বন্ধুরা। তো বাজারে গেছিলাম, বাজার থেকে আজকে প্রথম তালশাঁস নিয়ে এসেছিলাম 10টা। তো খাওয়া হয়ে গেছে, তোমাদের সাথে দেখানো হয়নি। তো তালশাঁসটা খেতে অনেক ভালো। আর বাজারে গিয়ে আমি খেয়েছিলাম ডিম সিদ্ধ, কারণ আমি এখন তেলে ভাজাটা একটু মানে এড়িয়ে চলার চেষ্টা করছি, জানি না কতদিন পারবো। তো সম্পূর্ণ ভিডিওটা তো দেখলে কেমন লাগলো অবশ্যই জানিও। আর দাঁড়াও দাঁড়াও, তোমাদের আর একটা জিনিস দেখাই। তোমাদের বলেছিলাম না সকালে যে আমি কড়াটা পাল্টে নিয়ে মানে কিনে নিয়ে আসবো, এই যে কড়াটা নিয়ে আসা হলো, কেমন হয়েছে জানিও, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো বন্ধুরা। বাই বন্ধুরা।